আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। আজকে দেখানোর চেষ্টা করবো সেরা জাতমানের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর কালেকশন। শুরুতে দেখতে পাচ্ছি একেবারে সলিড মানের একটা পাখরা ব্রিডের ষাঁড়, আর এটার যে সাইজ এবং কালার প্যাটার্নটা টোটালি কিন্তু ইউনিক। আর পার্সেন্টের দিকে একেবারে টোটাল হাই পার্সেন্ট আছে। নাভি কম্বল গঠন সব দিক দিয়ে কিন্তু সেরা। আমরা গরু মালিকের সঙ্গে কথা বলবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। তার একটু মাজার সাইজটা তো দেখায় রাখি কি পরিমাণ একটা চওড়া মাজা আছে। আর কালারের দিকটা একেবারে টোটালি কিন্তু আনকমন কালার। আপনারা কিন্তু কালার গেট দেখে বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর লাগতেছে ফোনে, বাস্তবে কিন্তু তার চেয়ে অনেক বেশি সুন্দর। আর নাভিটাও যথেষ্ট বড় আছে, হাত পা সব দিক দিয়ে মোটা, একেবারে সলিড একটা গরু। একবারে এতটা গরুটা পছন্দ করার মেন কারণ হচ্ছে দর্শক, গরুটা আমার পার্সোনালি পছন্দ, আর এতটা প্রশংসা করার এই হলো মেন কারণ। আর জানি না গরুটা কে কিনবে বা কার ফার্মে যাবে, তবে সামর্থ্য থাকলে কিন্তু আমি আমার নিজের জন্য কিনে নিতাম। তো ইনশাল্লাহ কোনো একদিন হবে নিজের ফার্ম, নিজের সবকিছু, আপনারা দোয়া রাখবেন। তো আমরা একটু দাম দর জানবো কত হলে বেচা বিক্রি হতে পারে এটা। দর্শক, আমরা এই পাখরা বেডটার এই ভিডিও করতেছিলাম, তো হঠাৎ করে পাশে গরুর উপর আহ উত্তেজিত হয়ে গরুটা লাফালাফি শুরু করে দেয়, আর টোটাল একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি। তো চেষ্টা করবো বিক্রেতা যদি কথা বলে তাহলে দাম দর জানানোর জন্য। একটু দেখি কতদূর পর্যন্ত দাম দর চাচ্ছে এটা। তো এই হলো আমাদের মামা, আর এপাশে ওনার এই একটা গরু আছে খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। খুব তো একটু বিপদ একটা হতে হতে বাঁচে গেল এটা। কেমন চাচ্ছেন পাখরাটা?
দাম চাইছি তো দেড়শো পরে চাইছি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ চাচ্ছি,
এখন পঁয়ত্রিশ চাচ্ছেন, কমতে কমতে পঁয়ত্রিশে আসছেন। কাস্টমার কত দিচ্ছে বাবা?
দশ হাজার বলছি, দশ বারো।
দশ বারো। কত, পনেরো থেকে বিক্রি করবেন?
হ্যাঁ পনেরো।
পনেরো হলে এটা বিক্রি হবে। আর এই যে এটা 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 তো সেরা মানের একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস,
এটা সত্তর সত্তর
সত্তর একটু নিচে, সাত আট হাজার বেচা বিক্রি হবে, ষাটের উপর একটু,
হ্যাঁ না মেলা বেশি।
মোটামুটি সত্তরের দুই এক হাজার নিচে নাকি? দর্শক, সত্তরের দুই এক হাজার নিচে, আমি ষাটের উপর বলছিলাম, তো উনি একটু বুঝতে সমস্যা হয়েছিল আর কি। এটা মোটামুটি সাতষট্টি আটষট্টি হলে বেচা বিক্রি করা যাবে। আর এটা একশো পনেরো হলে বাজেট রাখলে এরকম পাকড়া বিটের গুলো কেনা যাবে জয়পুরহাট নতুন হাট থেকে। সেরা মানের একটা বাচ্চা দেখালাম আমরা। আর এই পাশে দেখবো প্রচুর পরিমাণে গরু কিন্তু এগুলো ঢুকতেছে কেনার পরে, এগুলো কিন্তু লেখা চলবে। আর এখানে আমাদের মরি থাকে, হাসিল থাকে। ভাই এটা কত দিয়ে কিনলেন? দাঁত দাঁত আছে ভাই? দাঁত আছে?
দাঁতে নাই ভাই,
দাঁতে নেই। নেপাল গির,
গরু ওটা আরো বড় হবে।
আরো বড় হবে। অনলি বিরাশি হাজার। কতগুলো কিনছেন ভাই আজকে?
ভাই তিনটে কিনলাম এসি গাইবান্ধা সদর তুলসীহাট থেকে।
কোন জায়গা থেকে? গাইবান্ধার তুলসীহাট থেকে। কয়টা কেনার চিন্তা ভাবনা আছে ভাই?
গরু কিনবো ভাই পাঁচটা।
পাঁচটা। কোন তিনটা কিনছেন একটু দেখি তো। এটা হলো বিরাশি।
হ্যাঁ, এটা কিনছে পঁয়ষট্টি দিয়ে, ওটা কিনছে হচ্ছে পঁচাত্তর, এটা হচ্ছে বিরাশি।
বিরাশিতে যেই কালেকশন করছেন ভাই অস্থির কিন্তু, কপালে লাগিয়ে গেছে ভাই বিরাশি দিয়ে। অনেক সুন্দর একটা কালেকশন করছে। এটা কত ভাই?
এটা হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক এটা হলো পঁচাত্তর, শাহিওয়াল বাচ্চা।
শাহি শাহিওয়াল জাতের বাছুর,
এই গির কত ভাই? গির
এটা পঁয়ষট্টি দিয়ে নিছি।
পঁয়ষট্টি। ভাই গির বাচ্চা কিনছে পঁয়ষট্টিতে, কি সাইজ আর কি একটা চুটের আকৃতিটা দেখুন, কতটা বড় চুট আছে মাশাআল্লাহ। আর জানি না সাইজ কতটা বুঝতে পারতেছেন। আরো তো কিনবেন ভাই?
হ্যাঁ ভাই, আরো কিনবো ভাই।
আচ্ছা, একটু গাড়ি ভাড়া আইডিয়া দেন তো, কেমন গাড়ি ভাড়া পড়বে এখান থেকে গাইবান্ধাতে?
গাড়ি আমরা হিসাব নিয়ে এসেছি একটা বাইশশো টাকা দিয়ে, ঠিক আছে,
কি গাড়ি? ঠিক আছে, অনলি বাইশশো যাবে আবার।
বাইশশো আবার যাবে, আমাদেরকে নিয়ে এসছে এখন আমাদের।
দর্শক গাইবান্ধা থেকে যারা আসতে চান তারা কিন্তু আমাদের হাটগুলো ভিজিট করতে পারেন। খুব সুন্দর সুন্দর গরু কিনতেছে বা বেচা বিক্রি হচ্ছে। আর এই গরুটা কিন্তু টোটাল একটা অসাম গরু ছিল দর্শক, একেবারে সেরা। মাত্র যে দাম কিনছে সেটা মাত্র বলাই যায়, কারণ এরকম দামে এই গরুগুলো কালেকশন করা খুবই টাফ। যেমন আমাদের ভিডিওতেই বলে না, কিন্তু এতটা কম দাম জীবনে বলে না, অথচ বেচা বিক্রি হচ্ছে কিন্তু কতটা কম দামে। তো দর্শক আমরা দেখলাম যে গাইবান্ধার ভাইরা কেমন দামে গরুগুলো কিনলো, এবং আর এখানে খামার উপযোগী যে পাকড়া বিটের গরুটা ছিল সেটা একটু দাম দর জানানোর চেষ্টা করলাম। এটা একশো পনেরো হলে বেচা বিক্রি হবে, তবে খুবই সুপার অ্যাক্টিভ একটা গরু দেখালাম ইনশাল্লাহ। আর পাশে আরো কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সরি, কেমন দামে বেচা বিক্রি হবে এটা একটু দেখবো। এই যে এটা কিন্তু সেরা মানের বাচ্চা সবগুলো। আর এই যে এখানে একটা দেখতেছি শাহিওয়ালের, মাশাআল্লাহ অস্থির একটা লুক দিছে দর্শক। ভাই কয় মাস?
হ্যাঁ, ছমাস ছমাস আশি।
কয় মাসের ভাই? ছ মাস। আরে সর্বনাশ, যে সাইজ আসছে।
কত চাই?
চাচ্ছিলেন কত দাম? দাম একশো দশ।
চা দাম একশো দশ,
ছয় থেকে আট মাসের মতো বয়স।
ছয় থেকে আট মাস বয়স।
চাওয়া দাম ছিল একশো দশ। দাম দর কত বলে?
নব্বই না ভাঙবা কয়?
নব্বই ভাঙতে বলে, নব্বই বিক্রি। নব্বই হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক। মাঝারি সাইজের ষাঁড়, গ্রোথ কিন্তু অনেক ভালো আছে, তবে আমার কাছে মনে হচ্ছে দশ বারো মাসের মতো বয়স হলেও হতে পারে। আর নাভের দিকে কিন্তু কম নাই।
একশো একশো মাল, একশো একশো মাল
বাচ্চা একশো একশো তো বয়সে একটু মানে বেশি হবে, দশের দিকে গেলেও যেতে পারে নাকি,
হতে হবে না।
আট নয় মাস তো হবে ইনশাল্লাহ, আট নয় মাস হবে দর্শক। আর এ পাশে এই যে মামার কাছে একটা আছে। মামা আজকে একটা, এটা কত দাম? বিরাশি। কেমন বেচা বিক্রি? সত্তরের দিকে? পঁচাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর হলে বেচা বিক্রি করতে পারবে দর্শক। আইডিয়া দিচ্ছি আপনাদেরকে মাঝারি সাইজ ষাঁড় গরুর কালেকশন। আর একটু আজকে আমদানি একটু কম আর দামটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আজকে দামটা কেমন মনে হচ্ছে। তবে আমার কাছে একটু বেশি বলে মনে হচ্ছে। আহ, বিশেষ করে কালেকশন কিন্তু অনেকটাই কম আছে, ইন্ডিয়ান গরুর কালেকশনও একটু কম, আবার দেশি গরু মাঝারি গরুগুলোর দাম কালেকশন একটু কম আছে। আহ, তাছাড়া এগুলো কিন্তু দাঁড়ানো যায় না, অনেকটা গরু থাকে। দেখি এটা কতদূর পর্যন্ত ওঠে। সেরা বা সার একটা। দাম দর চলে চাচা? দাম দর চলতেছে? কত দূর, কত দূর উঠছে ভাই? কত উঠছে দাম?
আর সোজা হলে দেবেন?
আশি ভাঙতে বলে।
আপনি সোজা হলে দেবেন তো?
হ্যাঁ, এখন তো শোনা হচ্ছে না, এখন তো বেঁচে পারছি না।
কত? দুই তিন হাজার। আহ, দর্শক এটা আশি ভাঙতে দা আশি ভাঙে দাম দর করে। তবে কোনো গরুতে একেবারে কম মনে হচ্ছে, কোনো গরুতে একটু দাম দর চড়া মনে হচ্ছে, একবার কেমন একটা অস্থায়ী অস্থায়ী বাজার মনে হচ্ছে, একটা স্টেবল না দাম দর। এই যেগুলো বড় বড় সার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দাঁত হয়েছে এটা? দাঁত হয়নি না? এই ছিল দর্শক, নাভিটাও বেশ ভালো আছে। কেমন দাম চাইছেন বাবা এটা? দাম কত?
দাম চাওয়া নব্বই, পঁচাশি।
বেচা বিক্রি পঁচাশি। চাচ্ছিল নব্বই, পঁচাশি হাজার হলে বেচা বিক্রি করতে পারবে বলে জানিয়েছে বিক্রেতা আমাদেরকে। আর সেরা সেরা বাচ্চা আছে দর্শক, কোনো অ্যাঙ্গেল থেকে কম নাই, নাভি কম বলেও সেরা আছে।
কত এটা?
আর নাভির একটু দেখাই রাখে যে কতটা ঝোলানো নাভি,
ছোট দাম কত?
একেবারে অস্থির। আর চামড়া কতটা লুজ দেখতে পাচ্ছেন দর্শক। চাচা কত চাইছেন?
দাম চাচ্ছি পনেরো।
একশো পনেরো। বয়সের দিকে আট থেকে দশ মাস হবে
ওই ওই রকম।
ওই রকমই না? কেমন কি হলে বেচা বিক্রি করতে পারবেন? একশো পনেরো যদিও চাওয়া দাম,
দশ ভেঙে
সাত আটে বেচা বিক্রি হবে না? কাস্টমার কত বলে? পাঁচ ছয়, পাঁচ ছয় বলে।
পাঁচশো।
বাচ্চাটা কিন্তু সেরা, কিন্তু একেবারে হাট সেরা বাচ্চা বলা যায় দর্শক। ম্যাক্সিমাম ভিডিওর শেষে কিছু ধামাকা থাকে যেগুলো একেবারে পছন্দ করার মতো বা এ গ্রেড গরু। যদিও শুরু করতে চাই ভালো ভালো গরু দিয়ে, কিন্তু শেষের দিকে আসে ভালো গরুগুলো পড়ে যায়। আর এটার একটা প্রপার লুক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে সেরা বাচ্চা দর্শক। তো আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।